আপনারা কথায় কথায় বলেন আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কিন্তু আমরা তো দেখতে পাইতেছি বৈষম্য বিরাজ করতেছে এখনো।
এবং ওই সময় একটা লম্বা করে একটা ভাই সবাই
তৎকালীন সরকারের মতো বৈষম্য রয়েছে।
আমরা আমাকে বলেছিল তারেক কাছে আসে, ঠিক আছে।
কেননা আমরা ৭৬ বেচ ছিলাম ট্রেনিংরত অবস্থায় চট্টগ্রাম সাতকানিয়াতে, কিন্তু ওই ট্রেনিংরত বেসকে একজন সৈনিকও রাখে নাই তারা।
তো কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে থেকে গল্প লাগানো ছিল, উনি আমার এরকম পা ধরে বলছে,
টোটাল ৭৬ বেসের ৫১৬ জন রিক্রুটকে তারা দফায় দফায় বাড়ি পাঠিয়ে দিয়েছে। ৭৪ বেস আছে বিডিআরে, ৭৫ বেস আছে, ৭৬ বেসের একজন সৈনিকও কি বাংলাদেশে চাকরি করার মনমানসিকতা বা চাকরি করার অধিকার নাই?
বলতেছে তারেক ভাই, আমার কয়েকটা বছর আগে সাদা শেষ হয়েছে, আমাকে এখন এরকম আমার অনেকে আছে, কথা দিচ্ছে, আমি আপনাকে সবার দেওয়ার জন্য নিয়ে আসি।
তাহলে কোথায় রইলো? ৭৭ বেস আছে, ৭৮ বেস আছে, যেটা ৭৭ হচ্ছে বিজিবিতে, ৭৮ বিজিবিতে, ৭৪ হচ্ছে বিডিআর, ৭৫ বিডিআর, কিন্তু ৭৬ বেসটা কোথায় গেল?
তো আমার খুব খারাপ লেগেছে এবং সেই জেল থেকে বের হয়ে আমি নিয়েছিলাম যে না, এটা নিয়ে কথা বলা দরকার।
৭৬ বেসের সৈনিকদেরকে বাড়িতে পাঠানো হয়েছে। এখানে তারা বহিষ্কার পত্রে লিখেছে তারা ভবিষ্যতে ভালো সৈনিক হওয়ার কোনো সম্ভাবনা নাই।
এবং আমরা যে জায়গা থেকে, আমাদের জায়গা থেকে আমরা যে প্রোগ্রাম করেছিলাম আমাদের বিডিআর ভাইদের জন্য, আমি সরকারকে বলবো আপনারা একটা কমিশন করেছেন, সেই কমিশনের মধ্যে যে সকল বিডিআর নির্দোষ ভাইয়েরা চাকরিচ্যুত হয়েছে তাদের কার্যতালিকা
আপনারা কি করে জানেন ৫১৬ জন সৈনিক ভালো হওয়ার সম্ভাবনা নাই? একজনও কি ভালো হইতে পারতো না? টোটাল বেস কোন আকারে কোন আইন বলে ওইখানে কমান্ড্যান্ট সাহেব বাদ করলো, এটা আমার বুঝে আসে না। এখান থেকে যদি একজন সৈনিক রাখতো তাও ঠিক আছিল যে হ্যাঁ একজন আছে এই বেসের মধ্যে ৭৬ বেসে, কিন্তু একজনও নাই।
এটা আপনার কেন রাখেন আমি জিজ্ঞাসা করছি।
এ কোন আইন বলে এটা করলো?
এক নাম্বার বিষয়।
এই জন্য আমার দাবি যে যদি আমার সোনার বাংলায় বৈষম্যের যদি কোনো স্থান নাই থাকে, তাহলে এই তৎকালীন বিডিআর এর যা রাইফেলসের ৭৬ বেসকে নির্বাহী আদেশের মাধ্যমে পুনরায় নিয়োগ দিয়ে বিজিবির নাম মুছে দিয়ে রাইফেলস নামকরণের মাধ্যমে বাংলাদেশের সুযোগ করে দেওয়ার জন্য ৭৬ বেসের নবীন সৈনিকদের কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাবো।
দুই নাম্বার বিষয় হলো যাদের সাজা শেষ হয়েছে তাদের মুক্তির বিষয় কিনা। তিন নাম্বার বিষয় হলো যাদেরকে অন্যায়ভাবে মামলায় ফাঁসানো হয়েছে তাদের মুক্তির বিষয়ও না। এই বিষয় ছাড়া হত্যাকাণ্ডের বিষয় কোনোভাবেই সুরাহা হবে না, হবে না। এবং একটা করেছে, যা যা পরিকল্পনা করেছে এবং যা যা বাস্তবায়ন করেছে তার বৈধতা দেওয়া হয়েছে এই দফার মধ্যে।
নিয়োগ প্রক্রিয়ায় কোনো গরমন ছিল না। ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা নিয়োগ ছিলাম। এই জন্য মূলত তৎকালীন ফেসিস্ট সরকার, তত্ত্বাবধায়ক সরকার আমলে নিয়োগকৃত লোকদেরকে তাদের বাহিনী থেকে মূল উপড়ে ফেলার জন্য তারা মূলত এই পরিকল্পনার মাধ্যমে এদেরকে যে ভবিষ্যতে এই বিচার রাখবো না, এই জন্য তারা মূলত এই ৭৬ ব্যাচকে বাতিল করে দিয়েছে, টোটাল ব্যান করে দিয়েছে।
এখন আমার কথা হলো, এই জায়গায় কোন ভূতে ঢুকছে এটা আইডেন্টিফাই করা দরকার। এই লোকটা শয়তানি করে এই দফাটা ঢুকাইছে, তার মানে এই ভূতের মধ্যে এবং শেখ হাসিনার এজেন্টরা রয়েছে, এই কাজটা করেছে।
আমাদের দাবি আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক।
আমাদের সঙ্গে ভাইদের সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ হয় এবং কথা হয়।
সেই ২০০৯ সাল থেকে আমাদেরকে বেতন ভাতার মাধ্যমে পুনর্বহাল করা হোক।
আমরা এই কথাগুলো বলেছি, আমাদেরকে ওনারা বলেছে যে ওনারা প্রধান উপদেষ্টাকে এইগুলো বলেছে।
যদি পুনর্বহাল না করা হয় তাহলে আমরা সিনিয়রদের মাধ্যমে একাত্মতা পোষণ করে পরবর্তীতে যদি কোনো ভালো সুরাহা না আসে, ১৮,০০০ সৈনিকের সাথে আমরা একাত্মতা পোষণ করে আমরা ৭৬ বেস কিন্তু আমরা কোনো বিচারের আওতায় পড়ার কথা না, কারণ আমরা ছিলাম নতুন।
আমার কথা, কিছু কিছু কাজ দেশের মধ্যে অনেক ক্ষতি হয়ে যায়। কেমন ক্ষতি হয়ে যায়? গতকালকে দেখলেন যে সুনামগঞ্জ একজন বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে আর পিঠ দেখাবো না, এখন মুখোমুখি কথা হবে।
এই জন্য আমাদেরকে নির্বাহী আদেশের মাধ্যমে তো নিয়োগ দেওয়া যায়, এখানে তো আইনের কোনো বাধা দেখতেছি না আমরা।
আমার কথা হলো যে আপনি জবাব দেন, সুনামগঞ্জ সীমান্তে যে বাংলাদেশ হত্যা করতে গিয়েছেন না, তাকে আপনারা মুখোমুখি দাঁড়িয়েছেন না পিঠ দেখিয়েছেন?
কিন্তু কি কইরা আমাদেরকে এখনো ঝুলায় রাখা হয়? আমাদের ব্যাপারটা বারবার হাইড করা হইতেছে। ৭৬ বেসের কোনো আওয়াজ নাই, কথা নাই। এখানে সিনিয়ররাও আমাদেরকে সুযোগ দিতেছে না, ৭৬ বেসের ব্যাপারে কোনো কথা বলতেছে না।
এর আগে 7 দিন আগে পরপর 2 দিন বাংলাদেশি নাগরিককে হত্যা করা হয়েছে, মুখোমুখি দাঁড়িয়েছেন নাকি পিঠ দেখিয়েছেন?
এখানে যারা আছে পূর্বের ১৮,০০০, ১৮,০০০-এর যদি তারা যেভাবে নিয়োগ দেখ, এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না।
এগুলো ভুল বুঝে আমাদেরকে দিতে পারবেন না, ভুলতে পারবেন না।
আমরা শুধু ৭৬ বেস নিয়ে বলতে চাই, ৭৬ বেসের তো সবাই একসাথে নিয়োগ দেওয়া যায় একটা আদেশের মাধ্যমে।
একটা জায়গায় সমাধান, সেটা হলো আবার সেই বিডিআর
যেটা আমাদের তত্ত্বাবধায়ক সরকারের আমলের নিয়োগ ছিল, এখনো তত্ত্বাবধায়ক সরকার দেশে বিদ্যমান এবং এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমার সোনার বাংলায় বৈষম্যের স্থান নাই। যদি এই কথা সত্যি হয়ে থাকে তাইলে আমাদের ৭৬ ব্যাচরে পুনরায় নিয়োগ দেওয়া হোক এবং তাদেরকে সুন্দর জীবনযাপন করার সুযোগ দেওয়া হয়। আমাদের অনেক ভাই আত্মহত্যা করছে, অনেক ভাই পাগল হয়ে গেছে, যা অত্যাধিক কষ্ট লাগে। আমাদের একজন সৈনিক ওই দিন মারা গেছে ৭৬ ব্যাচের, কিন্তু আমরা কিছু করতে পারি নাই। চাকরিতে গিয়েছিলাম ৭৬ ব্যাচের, বিভিন্ন মাঠে গেছি, আর্মিতে চাকরিতে নেয়, আমাদেরকে পুলিশের চাকরিতে নেয় নাই। কিন্তু আমাদের দোষ কি? আমরা কি ৭৬ ব্যাচের সৈনিক এই জন্য আমাদেরকে চাকরিতে নেয় নাই? আমরা কি বাংলাদেশের নাগরিক না? আমরা যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকি তাহলে আমরা কেন ৭৬ ব্যাচের চাকরিতে পুনর্বহাল পাবো না এবং আমাদেরকে কেন নিয়োগ দেওয়া হবে না? শুধু ৭৬ ব্যাচ না, আমাদের অন্য বাহিনীতেও নিয়োগ দেওয়ার সুযোগ নাই, কেন এটা? ইভেন আমরা দুঃখ ভরাক্রান্ত নিয়ে হৃদয় নিয়ে আমি বলতে চাই, আমার ভাই বাংলাদেশ আর্মিতে চাকরি করে, তার বিভিন্নবার নাম আসছে প্রধানমন্ত্রীর গার্ডে এবং রাষ্ট্রপতির গার্ডে, কিন্তু সে রাষ্ট্রপতির গার্ডে কোনোবারও যাইতে পারে নাই। কেন যাইতে পারে নাই? সে তার ভাই বিদ্রোহী বিডিআর, সে ৭৬ ব্যাচে চাকরি করছে, এই জন্য সে যাইতে পারে নাই। তাহলে কোথায় রইলো আমার সোনার বাংলায় বৈষম্যের স্থান নাই? আমি তো দেখতেছি সর্বদাই বৈষম্য। যদি বৈষম্য নাই থাকবে তাহলে আমাদেরকে নিয়োগ দেওয়া হোক। ৭৬ ব্যাচের ব্যাপারে কেউ কথা বলে না, সিনিয়ররাও গা ঢাকা দিয়ে যায়, আমাদের হইলে তোমাদেরও হবে, এটা কোনো কথা? আমরা কি এই দেশের সৈনিক না? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা স্বাধীন বাংলায় নাগরিক যদি হয়ে থাকি, আমাদের যদি বৈষম্যের কোনো স্থান না থাকে আমার সোনার বাংলায়, তাইলে আমাদের ৭৬ ব্যাচের মাধ্যমে আপনাদের মিডিয়ার মাধ্যমে মেসেজ দিতে চাই, আমাদেরকে পুনর্বহাল করা হোক। একটা নির্বাহী আদেশের মাধ্যমে ৫১৬টা পরিবার বেঁচে যায়। আমরা মানবতার জীবনযাপন করতেছি। যদি ২০০০ আমাদের তত্ত্বাবধায়ক সরকার আমলে ২০০৮ সালে আমাদের নিয়োগ করা হয়েছিল, এই নিয়োগ যদি একুরেট হয়ে থাকে তাহলে এখনো তত্ত্বাবধায়ক সরকার, এই সরকারের কাছে আমরা এই বিচার চাই। আমরা তত্ত্বাধিক আগের ফেসিস্ট সরকারের বৈষম্যের শিকার হয়েছি, আমরা এই বৈষম্য থেকে মুক্তি চাই।